নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো একটি বিশেষ দিন নিয়ে, যেটি হলো Kamada ekadashi. এই বছর 2025 সালে Kamada ekadashi পড়েছে মঙ্গলবার, অর্থাৎ 8ই এপ্রিল। এই দিনটির গুরুত্ব, পালনের নিয়ম, পৌরাণিক কাহিনী আর পালনের সময় সব কিছুই আমরা আজ বিস্তারিতভাবে জানব। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন, তাই এক কাপ চা বা কফি নিয়ে বসে পড়ুন আর আমাদের সঙ্গে যোগ দিন এই ভক্তিমূলক যাত্রায়। যদি আপনি ভক্তি আর আধ্যাত্মিকতায় আগ্রহী হন তাহলে এই ভিডিও শেষ না করে যাবেন না। আর হ্যাঁ, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই জানা যাক Kamada ekadashi কি। কামদা শব্দটির অর্থ হল ইচ্ছা পূরণকারী। এই একাদশী শ্রী বিষ্ণুর প্রতি উৎসর্গকৃত একটি পবিত্র দিন, যিনি আমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করেন। এটি চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। 2025 সালে এই তিথি শুরু হবে 7ই এপ্রিল রাত 8টা থেকে আর শেষ হবে 8ই এপ্রিল রাত 9টা 12 মিনিটে। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বছরের প্রথম একাদশী হিসাবে বিবেচিত হয়, যা নববর্ষের শুভ সূচনা করে। পুরাণে বলা হয়েছে, এই ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ শান্তি বৃদ্ধি পায়। এমনকি যারা সন্তান সুখ কামনা করেন বা জীবনে কোনো বড় ইচ্ছা পূরণের আশা রাখেন, তারা এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করে ফল পেতে পারবেন। এই একাদশী কামদা বলা হয় কারণ এটি ভক্তদের মনোবাসনা পূর্ণ করে। তবে শুধু ইচ্ছা পূরণ নয়, এটি আত্মশুদ্ধিরও একটি মাধ্যম। এবারে আসি কামদা একাদশীর পেছনের সেই অসাধারণ পৌরাণিক কাহিনীতে, যা আমাদের শুধু ভক্তির পথে চালিত করে না, বরং জীবনের সংকটে আশার আলো দেখায়। এই গল্পটি লেখা আছে বরাহ পুরাণে, আর এটি শুনলে আপনারও মনে ভগবান শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি জাগবে। তাহলে চলুন গল্পের শুরুতে যাই।
এককালে এক রাজা ছিলেন, নাম পুণ্ডরীক। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, ন্যায়পরায়ণ এবং প্রজাবৎসল্য। তার রাজ্যে সুখ শান্তি বিরাজ করত। সেই রাজ্যে বাস করত গন্ধর্ব দম্পতি ললিত আর ললিতা। এরা ছিল স্বর্গের শিল্পী। ললিতের গানের সুর আর ললিতার নৃত্যে যেন স্বর্গের আমেজ নেমে আসত। তাদের প্রেমও ছিল অতুলনীয়। একে অপরের প্রতি তাদের ভালোবাসা এতটাই গভীর ছিল যে তারা কখনো কোনো এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হতে চাইতেন না। একদিন রাজা পুণ্ডরীক তার সভায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করলেন। সেখানে ললিতকে ডাকা হলো গান গাইতে। ললিত সভায় এলেন। তার কণ্ঠে সেই স্বর্গীয় সুর ছড়িয়ে পড়ল। রাজা, মন্ত্রীরা, প্রজারা সবাই মুগ্ধ হয়ে শুনছিলেন। কিন্তু সেদিন একটি অদ্ভুত ঘটনা ঘটল। ললিতের মন বারবার ললিতার কাছে ছুটে যাচ্ছিল। ললিতা সেদিন সভায় ছিলেন না, তিনি রাজ্যের অন্য প্রান্তে গিয়েছিলেন। ললিতের হৃদয়ে তার প্রিয়তমার জন্য এক অদ্ভুত অস্থিরতা জন্ম নিল। এই মনের অস্থিরতা তার গানে প্রকাশ পেল। সুরে ভুল হলো, তালে গোলমাল হয়ে গেল। রাজা পুণ্ডরীক এতক্ষণ মুগ্ধ হয়ে শুনছিলেন, কিন্তু হঠাৎ এই ভুলে তিনি ক্রুব্ধ হয়ে গেলেন। তিনি ভাবলেন, এ কি অপমান, আমার সভায় এমন অবহেলা। রাগের বশে তিনি ললিতকে ডেকে বললেন, তুমি আমার সভার মর্যাদা নষ্ট করেছ। তোমার এই অপরাধের জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। তুমি এখনই এক ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হবে। রাজার অভিশাপের শক্তি এতটাই প্রবল ছিল যে সঙ্গে সঙ্গে ললিতের দেহ বদলে গেল। তার সুন্দর গন্ধর্বরূপ আর রইল না। তার জায়গায় এলো এক বিশাল ভয়ঙ্কর রাক্ষস। দাঁত বেরিয়ে আছে, চোখ দুটো জ্বলছে, আর শরীরে এক অদ্ভুত কালো ছায়া। সভার সবাই ভয়ে পিছিয়ে গেল। ললিতা নিজেকে চিনতে পারলেন না। এদিকে ললিত যখন ফিরে এসে এই ঘটনা জানলেন, তার হৃদয় ভেঙে গেল। যিনি তার জীবনের সঙ্গী, তার গানের প্রেরণা, তিনি এখন এক রাক্ষস। ললিতা কাঁদতে কাঁদতে রাজার কাছে গিয়ে কাকুতি মিনতি করলেন, মহারাজ, আমার স্বামীকে ক্ষমা করুন, তিনি ইচ্ছা করে এমন করেননি, আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু রাজা বললেন, অভিশাপ ফিরিয়ে নেওয়ার ক্ষমতা আমার বাইরে, তবে তুমি যদি কোনো উপায় খুঁজে পাও তাহলে চেষ্টা করে দেখো।
ললিতা হতাশ হয়ে পড়লেন। তিনি দিনরাত কাঁদতে লাগলেন। তার সেই রাক্ষসরূপী স্বামীকে দেখে তার বুক ফেটে যাচ্ছিল। অবশেষে তিনি স্থির করলেন শ্রী বিষ্ণুর শরণাপন্ন হবেন। তিনি গভীর জঙ্গলে গিয়ে এক ঋষির আশ্রমে পৌঁছলেন। সেই ঋষির নাম ছিল শৃঙ্গিমুনি। ললিতা তার পায়ে পড়লেন, হে মুনিবর, আমার স্বামীকে বাঁচান, আমি এই দুঃখ সইতে পারছি না, কোনো উপায় বলুন। শৃঙ্গিমুনি ধ্যানে বসলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, হে গন্ধর্বকন্যা, তোমার দুঃখ আমি বুঝতে পেরেছি। একটি উপায় আছে। শীঘ্রই Kamada ekadashi আসছে। এই দিনে তুমি শ্রীবিষ্ণুর ব্রত পালন করো, পুরো নিষ্ঠার ভক্তি দিয়ে উপবাস করো, পূজা করো আর বিষ্ণুর কাছে তোমার স্বামীর মুক্তি কামনা করো। এই একাদশীর শক্তি এতটাই মহান যে এটি তোমার মনোবাসনা পূর্ণ করবে। ললিতার মনে আশার আলো জ্বলে উঠল। তিনি ঋষির কথা মতো একাদশীর দিন প্রস্তুতি নিলেন। সকালে স্নান করে বিষ্ণুর মূর্তির সামনে বসে পুজো শুরু করলেন। তিনি ফুল, ধূপ, তুলসী পাতা দিয়ে পূজা দিলেন। সারাদিন উপবাস করে ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করতে লাগলেন। তার চোখে জল, মনে ভক্তি আর হৃদয়ে একটাই প্রার্থনা, হে বিষ্ণু, আমার স্বামীকে তার আগের রূপ ফিরিয়ে দিন। একাদশীর রাতে যখন তিনি পূজা শেষ করলেন, এক অলৌকিক ঘটনা ঘটল। আকাশে এক দৈবী আলো দেখা গেল। শ্রীবিষ্ণু স্বয়ং প্রকাশ পেলেন। তিনি বললেন, হে ললিতা, তোমার ভক্তি আর নিষ্ঠা আমাকে তুষ্ট করেছে। তোমার স্বামীকে আমি মুক্তি দিলাম। সঙ্গে সঙ্গে ললিতের রাক্ষস রূপ গায়েব হয়ে গেল। তার জায়গায় ফিরে এলো সেই সুন্দর গন্ধর্ব রূপ। ললিতা আনন্দে কেঁদে উঠলেন। তারা দুজনে বিষ্ণুর পায়ে প্রণাম করে তার কৃপার জন্য কৃতজ্ঞতা জানালেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? Kamada ekadashi শুধু পাপ মুক্তির জন্য নয়, এটি জীবনের সবচেয়ে বড় সংকট থেকেও উদ্ধার করতে পারে। ললিতার ভক্তি আর বিশ্বাসই তাকে তার প্রিয়জনকে ফিরিয়ে এনেছে। তাই এই একাদশী আমাদের শেখায়, যত বড় দুঃখই আসুক, ভগবান বিষ্ণুর উপর ভরসা রাখলে সব সম্ভব। বন্ধুরা, এবার আসি মূল বিষয়ে, কিভাবে পালন করবেন এই Kamada ekadashi? এটি একটি নিয়ম কানুনের ব্রত, তাই সঠিকভাবে পালন করা জরুরি।
7ই এপ্রিল দশমী তিথিতে ব্রতের আগের দিন থেকেই প্রস্তুতি শুরু করতে হবে। এই দিনে একবারই খাবেন, তাও সাত্ত্বিক খাবার, যেমন ফল, দুধ বা হালকা ভাত ডাল। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এড়িয়ে চলবেন। রাতে শুয়ে পড়ার আগে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন। 8ই এপ্রিল সকালে ঘুম থেকে উঠে স্নান করুন। ঘরে একটি ছোট মন্দির বা পূজার জায়গা তৈরি করুন। সেখানে ভগবান বিষ্ণু বা লক্ষ্মীনারায়ণের মূর্তি বা ছবি রাখুন। তুলসী পাতা, ফল, ধূপ আর প্রদীপ দিয়ে পূজার আয়োজন করুন। সকালে বিষ্ণু সহস্রনাম বা ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। দিনভর উপবাস করবেন, জল ছাড়া কিছু খাবেন না। যদি পুরোপুরি উপবাস সম্ভব না হয় তবে ফল বা দুধ নিতে পারেন। সন্ধ্যায় আবার পূজা করুন এবং বিষ্ণুর কাছে আপনার মনোবাসনা জানান। 9ই এপ্রিল দ্বাদশী তিথিতে পারণ করবেন। পারণের সময় হলো সকাল 6টা 2 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে উপবাস ভাঙতে হবে, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। দ্বাদশী তিথি শেষ হবে রাত 10টা 55 মিনিটে। পারণের সময় প্রথমে তুলসী পাতা দিয়ে জল খান, তারপর হালকা সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। এই ব্রতের উপকারিতা কি? আধ্যাত্মিকভাবে এটি পাপ মুক্তি দেয়, মনকে শান্ত করে আর বিষ্ণুর আশীর্বাদ নিয়ে আসে। কিন্তু বৈজ্ঞানিকভাবেও এর গুরুত্ব আছে। উপবাস আমাদের শরীরে ডিটক্সিফিকেশান করে, পাকস্থলীকে বিশ্রাম দেয়। আয়ুর্বেদে বলা হয় একাদশীর দিনে চাঁদের প্রভাবে আমাদের শরীরে জলের পরিমাণ বাড়ে, তাই উপবাস করলে শরীর সুস্থ থাকে। এছাড়া এই দিনে ধ্যান বা জপ করলে মন একাগ্র হয়। যারা মানসিক চাপে ভুগছেন তারা এই ব্রত পালন করে দেখতে পারেন, ফল পাবেন নিশ্চিত। এবার একটু বাঙালিয়ানা আনি। বাংলার ঘরে একাদশী মানেই একটু আলাদা আমেজ। অনেকে এই দিনে নিরামিষ রান্না করেন পারণের জন্য, যেমন শুক্তো বা ফলের খিচুড়ি। কেউ কেউ আবার বিষ্ণুকে ভোগ দেওয়ার জন্য মুড়ি, চিড়ে, দই মেখে নিবেদন করেন। বাংলার গ্রামে এখনও দেখা যায় এই দিনে গীতাপাঠ বা ভাগবত পাঠের আয়োজন করা হয়। আপনার বাড়িতে কিভাবে একাদশী পালন করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল Kamada ekadashi নিয়ে আজকের আলোচনা। 8ই এপ্রিল 2025-এ এই পবিত্র দিনটি পালন করুন আর ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবন সুখ শান্তিতে ভরে উঠুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভক্তিমূলক আলোচনায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।